মরণ আমার হবে জানি তোরই কারণে। মরণ আমার হবে জানি তোরই কারণে, ভালোবেসে ছাড়লি রে হাজার বারণে। মরণ আমার হবে জানি তোরই কারণে, ভালোবেসে ছাড়লি রে হাজার বারণে। তুই ছাড়া যে আমি আর তো কেহ নাই। খোদার কাছে চাই যে তোরে হইয়া অসহায়, খোদার কাছে চাই যে তোরে হইয়া অসহায়। মাফ করবেন, আমি চেষ্টা করেছি, আমার ভাইরা অনেক চেষ্টা করেছে। আসলে আমি জাস্ট আদেশ রাখার জন্য গানটা গেয়েছি, ক্ষমা করবেন। প্রবাসী তাফেজল দাদাভাই 500 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। গানে যাওয়ার চেষ্টা করছি, আমার ভাব থেকে একটি গান করব, আর একটি গান আনিস ভাইয়ের আদেশ আছে, গিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আমি লিমা পাগলী, আমার জন্য দোয়া করবেন, দয়া করবেন। জীবনে অনেক বড় শিল্পী হওয়ার স্বপ্ন দেখি না, যতদিন গানের জগতে আছি, বেঁচে আছি, একজন ভালো মনের মানুষ হয়ে যেন আপনাদের মাঝে থাকতে পারি। দোয়া করবেন, দয়া করবেন। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হ্যালো, একটু দুইটা গান বিরক্ত করব, লাউড রাখবেন।